Football ঈশ্বরের এক অপার আশীর্বাদ, যার পায়ের ছোঁয়ায় বদলে গিয়েছিল ব্রাজিলের কপাল, সেই কাকা, এক সময়ের বিশ্বসেরা মিডফিল্ডার, এখন ব্রাজিলের ভবিষ্যৎ নির্ধারণ করতে যাচ্ছেন কোচের আসনে বসে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ হচ্ছেন রিকার্ডো কাকা। ক্রীড়া জগতে এই খবর যেন এক বজ্রপাতের মতোই। ভক্ত সমর্থকদের হৃদয়ে এবার নতুন স্বপ্ন, নতুন বিশ্বাস। কাকা আবার ফিরেছেন, তবে ভিন্ন রূপে। এবার ডাগ আউট থেকেই হবে নির্দেশনা, আর সেই পথে ব্রাজিল খুঁজবে তাদের পরবর্তী বিশ্বজয়ের গল্প। ইতিমধ্যেই কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়ার তথ্যটি জানিয়েছিলেন সিএনএন ব্রাজিলের সঞ্চালক বেঞ্জামিন ব্যাককে। ব্রাজিল জাতীয় দলের নিজের সহকারী হিসেবে আনচেলত্তি নাকি কাকাকে নিয়ে আসতে চান। দুই পক্ষের মধ্যে এ নিয়ে নাকি যোগাযোগও হয়েছে। সংবাদ মাধ্যমে তখন বিষয়টি গুঞ্জন পর্যন্ত সীমাবদ্ধ থাকলেও এখন আর তা নেই, কারণ কাকা নিজেই এ নিয়ে কথা বলেছেন। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জয়ী সাবেক এই মিডফিল্ডার এবার সরাসরি বলে দিয়েছেন, সুযোগ পেলে তিনি 2026 বিশ্বকাপে দেশকে সাহায্য করতে প্রস্তুত। এসি মিলানে আনচেলত্তির অধীনে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পাশাপাশি সিরিয়া জিতেছেন কাকা, ব্যালন ডি'অরও জিতেছেন এই ইতালিয়ান কোচের অধীনেই। ব্রাজিলের হয়ে 92 ম্যাচ খেলা 43 বছর বয়সী কাকার সঙ্গে আনচেলত্তির বোঝাপড়াও ভালো। সম্ভবত এই ভরসাতেই কাকা বলেছেন তিনি নিজের কোচিং অভিজ্ঞতা সমৃদ্ধ করেছেন এবং ব্রাজিল জাতীয় দলে ভূমিকা রাখতে চান। ব্রাজিলের ইউটিউব চ্যানেল কেএস টিভিকে দেওয়া সাক্ষাৎকারে 2002 বিশ্বকাপ জয়ী কিংবদন্তি বলেছেন, জাতীয় দল যদি মনে করে আমি কোনোভাবে সাহায্য করতে পারি, আমার মনে হয় সেই সময়টা এখনই, আমি প্রস্তুত। কাকা এরপর নিজের সম্বন্ধে বলেছেন, 2017 সালে খেলা ছেড়েছি, তারপর থেকে নিজেকে প্রস্তুত করতে চেয়েছি। যুক্তরাষ্ট্রের হার্ভার্ডে স্পোর্টস বিজনেসের উপর কোর্স করেছি, সিবিএফে কোচিং কোর্স করেছি এবং বিশ্বকাপে জাতীয় দলের সঙ্গে খেলার অভিজ্ঞতাও আছে। সুযোগ পেলে আমি ব্রাজিল জাতীয় দলকে সেবা দিতে প্রস্তুত। ইএসপিএনকে সূত্র জানিয়েছে, 2026 বিশ্বকাপ পর্যন্ত চুক্তি হচ্ছে আনচেলত্তির, তবে মেয়াদ বাড়ানোর সুযোগ আছে। আপাতত আনচেলত্তির সামনে প্রথম দায়িত্ব হলো ব্রাজিলকে 2026 বিশ্বকাপে খেলার টিকিট পাইয়ে দেওয়া। বিশ্বকাপ বাছাইয়ে আগামী 6 জুন ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। এরপর 11 জুন তাদের প্রতিপক্ষ প্যারাগুয়ে। 14 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই টেবিলে চতুর্থ ব্রাজিল।
আর্জেন্টিনা বিশ্বকাপে খেলা এরই মধ্যে নিশ্চিত করলেও ব্রাজিলকে অপেক্ষা করতে হচ্ছে। বিশ্বকাপের পরবর্তী কাঠামো অনুযায়ী দক্ষিণ আমেরিকা থেকে 2026 বিশ্বকাপের টিকিট পাবে 6টি দেশ। সপ্তম দলটিকে প্লে অফ খেলে আসতে হবে। তবে যাই হোক, কাকার বিষয়ে বলতে গেলে যিনি একসময় মাঠে ঝড় তুলতেন, আজ তিনি সেই ঝড় তোলার দায়িত্ব নিচ্ছেন ডাগ আউট থেকে। Football তার রক্তে আর ব্রাজিল তার আত্মায়। কাকা এবার শুধু একটি নাম নয়, তিনি এক আশা, এক বিশ্বাস। লাখো ব্রাজিল ভক্তের হৃদয়ে আজ বলে কোচ কাকা নামটা শুনলেই বুক ভরে ওঠে। হয়তো আবার কোনো এক বিশ্বমঞ্চে কাকার নেতৃত্বে ব্রাজিল ফিরবে পুরনো সোনালী ঐতিহ্যে। সময়ের অপেক্ষা মাত্র। ব্রাজিল আবার কাকার ছায়ায় নতুন করে বাঁচবে, নতুন করে স্বপ্ন দেখবে। তো বন্ধুরা, আমাদের এই সংবাদটি যদি আপনাদের ভালো লেগে থাকে, মনে যদি একটু দাগ লেগে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। পরে আরও খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।